লাইম হাউস বাইসাইকেলের 1 ইয়ার পূর্তি উপলক্ষে আমরা একটা বিশেষ ডিসকাউন্ট দিছি এবং আমাদের শপের যারা শুভাকাঙ্ক্ষী ভাইয়েরা যারা আছেন, যারা কাস্টমার্স, তাদের জন্য 2 মান্থ একটা স্পেশাল অফার থাকবে, যেটাকে আপনারা ধামাকা অফার বলতে পারেন। এখন আমি তার মধ্যে একটা বাইকের অফার আমি তুলে ধরতেছি আপনাদের সামনে। আপনারা দেখতেছেন, এটি টাইগার বাইক, খুব গুড কোয়ালিটি একটা ব্র্যান্ড। অ্যান্ড অলসো এর সাথে আমরা 250 48 ভোল্টেজ একটা মোটর, সাথে অল কিট এবং সাথে আছে mudguard, stand, phone holder, chain lock and also rear and front light and আমরা 48 25 ampere very good quality একটা ব্যাটারি দিলাম, যেটা ওয়ান চার্জে আপনারা 100 to 150 earn করতে পারবেন। যদি ওয়ান চার্জ দেন, মিনিমাম 100 পাউন্ড আপনারা ডেলিভারিতে ইনকাম করতে পারবেন। আর নর্মালি এই অফারটা আমরা নর্মালি বাইক বিক্রি করি 950, বাট now আমরা অফার 770। আমি আবারও বলতেছি, নাও স্পেশাল অফার 770। এটা 2 মান্থ এই অফারটা আমরা চলবে।
তারা এখানে রেগুলার আইন নি বা কিতা সার্ভিস করাইন আপনারা এখানে, তার সার্ভিসটা কিরকম?
জি, আমি এখানে নিয়মিত কাস্টমার তারার। তো তারা এটা শপটা নতুন খুলছইন, কিন্তু তারা খুব আন্তরিক, বিহেভিয়ার থেকে শুরু করে খুব আন্তরিক। তো এখানে আইলে তারা যে কোনো জিনিস সাজেশন দিতে চাইন, তারা যে কোনো খবরাখবরও নেইন। আর অ্যাকচুয়ালি আমার সাইকেল তো ই সাইকেল, তো ব্যাটারি সংক্রান্ত যেগুলো তথ্য তারার কাছ থেকে নেই, প্লাস আমার সাইকেলে ব্যাটারি ব্যাক প্লেট চলে গেলে, টায়ার চলে গেলে, সব যে কোনো, মানে তারা খুব কমপ্লিকেট যে কোনো জিনিসই করিয়া দিলেন ইজিলি। তো আমি
This is 1 years from now since Limehouse Bicycle opened up. We've been serving the local community for over a year now. We have some various kind of discounts available for the shop for the next 8 weeks or so, including services, which we're doing a 30% discount on various different products. All of our bicycles are high quality, brand new, fully serviced, good to go. We have various products available, as you can see. Our services include oils changing, to brakes, to changing cables, tires, tubes, and yeah, we look forward to kind of welcoming new customers and the existing customers back into the shop. And yeah, thank you.
Since you guys opened, and the service that they're giving my bike is tremendous. They've upgraded it, they've made it safe. Any problems and issues, they rectify it with no arguments, no headache, and they have very good customer service. So come to the shop.
ডেলিভারি রাইডার ভাই অকল বেশি অংশ আইন বা ইংলিশ ভাই তারাও, ভাই ব্রাদার তারাও আইন। তো আমরার সার্ভিসে তারা, তারার সার্ভিসে আমরা হ্যাপি বা আমরার সার্ভিসেও তারা হ্যাপি। কোনো সময় আমরা কমপ্লেন পাইছি না। বা এখন নতুন বছর হিসাবে আমরা এই চাইরাম যে আগের থাকি এই প্রাইস কমাইয়া রাখার দায় সব আইতা, আর আমরা যতটুকু পারি মন থাকি বা যতটুকু পারি আমরা সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করব। শপ প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রে 10টা পর্যন্ত open, all day.
আমরা এই জায়গাত আসলে আমরা সব ধরনের সার্ভিস দিয়ে থাকি। সো মূলত আমাদের এখানে রোড বাইক আছে অ্যান্ড ডেলিভারি ড্রাইভিংয়ের জন্য ভালো কোয়ালিটির বাইক আছে। তো আমরা বেসিক্যালি সব ধরনের বাইকগুলো আছে, সব কোয়ালিটির বাইকের আমরা কাজ করে থাকি। সো এখন আমাদের 1 ইয়ার পূর্তি উপলক্ষে আমরা সব ধরনের বাইকের পার্টসে এবং আমাদের যে সার্ভিস আছে সবগুলাতে আমরা 30% অফ রাখতেছি। ইভেন 30%-এর চাইতেও আমরা বেশি প্রায় সময় আমরা দেওয়ার চেষ্টা করব। আবার আপনারা দেখতেছেন যে এখানে বাইক আছে, যে উপরে যে বাইকগুলো আছে সবগুলাতে ডিসকাউন্ট আছে। নর্মালি মনে করেন যে একটি বাইক যদি আমরা 150-তে সেল করি, এখন ডিসকাউন্টে এটার প্রাইস দাঁড়াবে লাইক 100, 110, এইরকম। প্রত্যেকটা প্রোডাক্টে, সার্ভিসিং প্রত্যেকটা প্রোডাক্টে ডিসকাউন্ট আছে বর্তমানে।
This is EBI, and we are a Swiss brand going to expanding our business in the UK market. And you can see it's clean design, carbon frame, super light, and equipped with the best assembles, which is, you can see the electronic shifter, and the gear is the best, yeah. The range will be about 70 to 100 kilometers, so it's suitable whether for your weekend cruise or the daily commute. And great discounts in Limehouse Bicycles. The official dealing price is over £3,000, and now you can get this brand new bike for about 2,000, yeah.